This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Purbasthali ১ নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের দক্ষিণ গোয়ালপাড়া anganwari কেন্দ্রের পরিকাঠামোগত দুরবস্থা চরমে। নেই শৌচালয়, টিনের ছাদ থেকে পড়ছে জল। বর্ষায় পাঠদান বন্ধ রাখতে বাধ্য হচ্ছেন কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত দিদিমণি পলি চৌধুরী। ঘরের পাশাপাশি যাতায়াতের রাস্তার অবস্থাও খারাপ। কাদামাখা পথে শিশু ও গর্ভবতী মায়েদের চলাচলে বিপদ ঘটার আশঙ্কা। দীর্ঘদিন ধরেই সমস্যার কথা পঞ্চায়েত ও কর্তৃপক্ষকে জানানো হলেও মেলেনি কোনো স্থায়ী সমাধান। পঠন পাঠন সহ পরিষেবা চালিয়ে যেতে চরম সমস্যার সম্মুখীন হচ্ছেন কর্মীরা।
এই যে এখন আসলাম, অসুবিধাই হচ্ছে, কাদা দিয়ে এসছি, দিয়ে আবার একটু আগে বৃষ্টি হলো, আবার ভিজে গেলাম।
আচ্ছা।
তাই বলছি যে ভাঙাচোরা আছে, এর আগেও দিদিমণিকে বলেছি যে এত জল পড়ে, তাই বলি ঠিক হয়ে গেলে ভালো হতো। খাবারের জায়গাটাও ঢেকে ঢেকে করে, আমরা যখন আসি খিচুড়ি নিতে তখন দেখি দিদিমণি ঢেকে ঢেকে করছে।
কি চাইছেন?
এখন আমরা চাইছি যে ভালো হয়ে যাক, বাচ্চারা ভালো করে বসে পড়াশোনা যেন করতে পারে।
আমাদের ছাত্রদের খুব অসুবিধা হচ্ছে, টিন ভাঙা, জল পড়ছে।
আচ্ছা। আচ্ছা। হুম।
হ্যাঁ, ছাত্রদের এই বৃষ্টি এলে ছুটি দেওয়া হয়,
বৃষ্টি এলে স্কুল ছুটি কেন?
স্কুল ছুটি দেওয়া হচ্ছে, ওই জল পড়ে, ছাত্ররা কী করে ওখানে বসে থাকবো, অনেক অসুবিধা হচ্ছে।
আচ্ছা। আচ্ছা, আপনি কি চাইছেন?
যাতে আমাদের স্কুলটা হয়। আমরা অঞ্চলকে অনেকবার বলেছি, অঞ্চল কোনো কাজই করছে না আমাদের।
অঞ্চল কি বলছে?
এটা তো একটা সাংঘাতিক সমস্যা। ধরেন আজকে গর্ভবতী মহিলা যদি পড়ে যায়, তার যে কী অবস্থা হবে সেটা আপনি বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি। এটা নিয়ে তো বারবারই বলছি যেন এই বর্ষার জলটা অন্তত এইখানে যদি দু বস্তা বালিও দিয়ে দেন, হ্যাঁ, তাহলে খুবই ভালো হয় এই বর্ষাকালটায়।
এই জলের সময় কি সমস্যা?
এই যে জল পড়ছে কন্টিনিউ, ধরেন বৃষ্টি হলে তো একদম টিনটা তো পুরো ফাটা, এমনকি ঘরের এই যে ধসে যাচ্ছে এগুলো পুরো, এখানটা দিয়ে রান্নাঘরের এই জায়গাটা তো পুরো বসে গেছে, কোন দিন একদম বসেই যাবে।
আচ্ছা।
আর তারপর তো আশেপাশে তো যার জন্য জলে এখানটায় জলে টলে সব একদম মানে অপরিষ্কার হয়ে থাকে, এগুলো তো সব পঞ্চায়েতে আমি বারবার জানিয়েছি। আর এখানে তো ধরেন সামনে তো একদম জলে বৃষ্টিতে সব এখানটায় জলটায় পড়ে যাচ্ছে সব সময়।
পঞ্চায়েতকে জানিয়ে কোনো সুরাহা হয়নি?
না, এখনো পর্যন্ত হয়নি।